আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার কাছে তো টাকা নাই, একটা আইসক্রিম খাওয়া যাবে?
অবশ্যই।
হুম, টাকা নাই কিন্তু।
টাকা নেই এখন কি করা যাবে? মানে আপনি এত বড় একটা লোক, আইসক্রিম খাইবেন?
ঠিক আছে তাহলে। না, গরমটা দেখছেন কি প্রচুর গরম, তো মন চাইছে হঠাৎ।
খাওয়া যাবে।
টাকা দিতে পারবো না কিন্তু।
আপনি তো মনে করেন আপনাকে আপনার কাছে টাকা নাই, এখন কি করবেন বলেন? আইসক্রিম চাইছেন, আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি ফ্রি লোক। এখন টাকা নাই, আপনার হাত যাচ্ছে আইসক্রিম খাইবেন।
আচ্ছা, আপনি তাহলে টাকা ছাড়া দিবেন?
টাকা ছাড়া তো ভাই দিই না। এখন আপনি আপনার মতো লোক এখানে আইসক্রিম খাইবো, এখন কি করতে পারি বলেন?
আচ্ছা, মানে আমার মতো বলতে আমি কি, সবাই চায় না।
সবাই তো আর চায় না ভাইয়া, আপনি তো একদম স্বয়ংসম্পূর্ণ একটা লোক, এখন আপনি আইসক্রিম খাইতে চাইতেছেন,
আচ্ছা, না অনেকে কিন্তু আছে যে মন চাইছে সাথে টাকা নাই, লজ্জা পায় কিন্তু বলে না। তো আমি আপনাকে বললাম, আপনি কি দিবেন?
মানে আপনি এখন তো দেওয়া লাগতেছে ভাই আপনারে, তাই ছাড়া তো আর কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে তাহলে দেন। ফ্রি তো আর সবাই দেয় না ভাই। গরম কিন্তু প্রচুর, গত দুই তিন দিন তো বৃষ্টি গেছে, তো আজকে প্রচুর গরম।
হ্যাঁ অবশ্যই গরম আজকে ভাইয়া, অতিরিক্ত গরম।
বাড়ি কোথায় আপনার?
আমার খুলনা ভাইয়া।
খুলনা। আচ্ছা ঠিক আছে, তো আইসক্রিম আপনি আমাকে দিলেন। তো আমার কাছে কিন্তু টাকা নাই, আমি ভাইকে বলছি, তবু ভাই কিন্তু আমাকে একটা আইসক্রিম দিছে। তো ভাই আপনাকে, আপনি যে আমাকে আইসক্রিম দিলেন, এটা আসলে কারণ কি, মূল কারণ কি?
ভাই কারণ হচ্ছে কি, আমরা অসহায় গরিব, যদি কোনো লোক ফকির, আমাদের কোম্পানির মালিকের বলা আছে যে এরা এ ধরনের লোক যদি আইসক্রিম চায় তা দেবেন, কিন্তু আপনি তো গরিবও না ফকিরও না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
অতএব আপনি আইসক্রিম চাইতেছেন, একটা স্বয়ংসম্পূর্ণ একজন সুস্বাস্থ্যবান মানুষ, ঠিক আছে, আপনি এর মতো লোক আইসক্রিম যে চাওয়া, এটাই তো মনে করেন আমার লজ্জাজনক কথা, আর সেইভাবে দেওয়া লাগে, বুঝেন না?
হুম, মানুষ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, আপনি কি মানবতার খাতিরে দিছেন?
মানবতার খাতে দিছি ভাই, তাই ছাড়া কি করবো কর
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আমি স্বয়ংসম্পূর্ণ লোক, আমাকে দেখে আপনার মনে হয় না যে ওনার কাছে টাকা নাই, কিন্তু এরকম হুম হুম না বোঝা যায় না।
ভাই? টাকা তো পকেটের ব্যাপার ভাই, ওইটা তো আর বোঝা যায় না যে কার কাছে টাকা আছে কিনা, কিটা ফকির কিটা গরিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো মনে করেন যদি বৃদ্ধ কোনো লোক, বাচ্চা কাচ্চা অনেকে কিন্তু আসে যে আপনার গাড়ির আশেপাশে এসে দাঁড়িয়ে থাকবে, কিন্তু চাওয়ার সাহস পায় না।
হুম, আইসক্রিম দি ভাই, চাই চাইলে দি ভাই, চাইলে দি, এ ধরনের লোকে চাইলে আইসক্রিম
হ্যাঁ, মানে আপনি যদি দেখেন যে না ওনার ইচ্ছা হচ্ছে, হুম,
আপনাকে যেমন দিছি এরকম চাইলে তাদেরকেও দিই ভাই।
তাদেরকেও দেন। এটা কিন্তু বিশাল একটা মহৎ কাজ।
জি জি ভাই,
আসলে টাকা পয়সা কিন্তু আজকে আছে একটু পরে নাই। আজকের আজকের বাদশা কালকের ফকির।
আগামী দিনের ভবিষ্যৎ
না না, আজকের রাজা বাদশা আগামীকালকে ফকির।
ফকির অবশ্যই,
হ্যাঁ, আবার আজকে যে ফকির আছে আগামীকাল সে বাদশারেতেও পরিণত হতে পারে।
তাই তো।
সবকিছু আল্লাহর ইচ্ছা।
হুম,
তো যাই হোক, আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম, খুলনা।
সাইফুল ভাই। বাড়ি কোথায়? খুলনা। আচ্ছা, তো আমি আপনার কাছে আসলে চাওয়ার কারণ হচ্ছে দেখি, দেখার ট্রাই করছি আর কি, যে আসলে কি আপনি একটা আইসক্রিম দেন কি না। অনেক মানুষ কিন্তু আছে আপনার, যে যত বড় লোক তার তো হিসাব বেশি আছে কিন্তু, কিন্তু সব বড় লোক কিন্তু না।
না আছে অবশ্যই, না।
তো যাই হোক, আপনি আইসক্রিম আমার ফ্রিতে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ। আইসক্রিম খান ভাইয়া।
আচ্ছা ভাই, একটু এদিকে আসেন তো, এক মিনিট আপনার সাথে কথা বলি। ভাই আসেন আসেন, এদিকে আসেন।
মানে ভাইকে বলছি ভাই আমার কাছে টাকা নাই, আইসক্রিম দেন, ভাই কিন্তু দিয়ে দিছে।
হ্যাঁ। হুম।
এটা কি সবার পক্ষে সম্ভব?
না, সবার পক্ষে সম্ভব না, না এরকম দেয় না।
সবাই দেয়, সবাই দেয়।
না না,
এরকম মানুষ আছে কোটিপতি, কোটি কোটি টাকা, কিন্তু আপনি ওর পকেট থেকে।
এক টাকাও বাইর করতে পারবেন না।
আচ্ছা, এই পর্যন্ত রাস্তাঘাটে যত রিক্সাওয়ালা মামাকে, যত লোকে, বুঝতে তো পারতেছেন, তারা কিন্তু বেশিরভাগই হাই সোসাইটির লোক, বিশ্বাস করেন কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর যারা আপনার আমার মতো মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলির, তারা কিন্তু দশ বিশ টাকার জন্য কিন্তু ঝগড়াঝাটি করে না। আমি যে মাত্র কথাটা বললাম, আপনার কি মনে হয়?
আপনার কথাটা ঠিক।
ঠিক না?
হুম, ঠিক।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আসলে আপনাকে আমি ট্রাই করছি একটা আইসক্রিম কিনে খাওয়ার মতো, কিন্তু আল্লাহ আমাকে তৌফিক দিছে, ঠিক না?
ঠিক আছে।
হ্যাঁ জি জি জি, যাক আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তারপরে তো আপনি চাইছেন, আপনাকে দিতে দিছি।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ভাই আজকে আপনি আমাকে দিয়েছেন যে সেটা কিন্তু না, আমি জানি না আপনি ক্যামেরা দেখছেন কি না, আমি জানি না আপনি ক্যামেরা দেখছেন কি না, ক্যামেরা দেখে দিয়েছেন কি না
না না জি ভাইয়া, এরকম এরকম অসহায় মানুষ যদি হাত পাতে ভাই, তাদেরকে আইসক্রিম দিই আমি।
আজকে, কারণ আইসক্রিম আসলে এটা কিন্তু যদি আপনার প্রচুর ঠান্ডা থাকে, বৃষ্টির দিন থাকে, এটা কিন্তু কেউ খাতে চাইবে না আপনার থেকে।
জি। না না।
যখন আত্মা আত্মা যখন চায়, প্রচুর যখন গরম পড়ে, তখনই কিন্তু তখনই খায়।
হুম, তখন তখনই খাই।
হ্যাঁ, আপনি যে কাজ করছেন এটা কিন্তু আপনার অনেক বিশাল কাজ, এটা আসলে টাকা পয়সা দিয়ে কিন্তু স্বয়ংসম্পূর্ণ করা যাবে না, কিন্তু এটা আপনাকে আইসক্রিমের দামটা দিলাম, দেখা দরকার নাই, রাখেন। তবে আমি আশা করি আপনার এই ভিডিওটা দেখে মানুষ কিছু না কিছু শিখতে পারবে, আমি আমার মনে হয়। আপনার কি মনে হয় ভাই? এক মিনিট, এই যে ভাই যে ফ্রিতে আইসক্রিম খাওয়াইছে, এটা যদি মানুষ দেখে, ওনাকে দেখে আর মানুষ উৎসাহিত হবে কিনা?
হবে।
অনেক কিন্তু আছে বৃদ্ধ লোক, এবং বৃদ্ধ লোকও কিন্তু বাচ্চা কাচ্চার মতোই। মানুষ বৃদ্ধ হয়ে গেলে কি ইনকাম করতে পারে?
না।
আচ্ছা, যারা বাচ্চা শিশু বাচ্চা ওরা কি ইনকাম করতে পারে?
না।
ওরা দেখবেন গাড়ির আশেপাশে এসে চুপচাপ দাঁড়ায় থাকে, বলার মতো সাহসও পায় না। তো এরকম যদি উনি যদি দেখে, উনি যদি একটা আইসক্রিম দেয়, ওনার কি বেশি ক্ষতি হয়ে যাবে?
না।
মনে হয় না। ওনাকে কিন্তু আল্লাহ দেবে, ঠিক না?
ঠিক।
তো যাই হোক, আপনাকে ধন্যবাদ। বাইরের বাড়ি কোথায়?
কুতুবদিয়া।
কুতুবদিয়া, চট্টগ্রাম কুতুবদিয়া। নাম কি আপনার?
বাদন।
বাদন। তো উনি আমাকে ফ্রিতে আইসক্রিম খাওয়াইছে, ওনাকে আপনি ধন্যবাদ দিবেন কিনা?
অবশ্যই।
অবশ্যই ভাই, ঠিক আছে, ধন্যবাদ। একটু হাত মিলাতে চাই আপনার সাথে, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ।
ভাই জন্য দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যেন এরকম কাজ সবাই করে। ধন্যবাদ।